নিবে আমি জানি না, তবে রাসেল মিয়া আপনি এর থেকে এড়াতে পারবেন না, এবং তারই সাথে হেলেনা জাহাঙ্গীর আপনিও পারবেন না। এবং এই মিথ্যে মামলা যে মিথ্যে, এটা প্রমাণ আমি করবই যদি আমি বেঁচে থাকি। আর যদি মরে যাই, আমি মরার পরেও আপনাদের কাউকে আমি ছাড়বো না। আল্লাহ এর বিচার ঠিকই করবে, এই বিচার হইতেই হবে। কথিত সুগার মাম্মির সমস্ত এভিডেন্স আমার কাছে আছে।
এখন এই যে আপনার যে পরিবর্তনটা, আপনি হিজাব পরা শুরু করেছেন, এই পরিবর্তনটার পেছনে কারণটা কি?
জারার বাবা মারা যাওয়ার পর, রুমি মারা যাওয়ার পরে কিন্তু হিজাবে ছিলাম। যে জীবনে তো অনেক কেক কেটেছি, যে লাস্ট ইয়ারও আমি নাইনটি নব্বইটার উপরে কেক কেটেছি, স্লিভলেস পরে ঘুরছি, শয়তান ঘুরাইছে, কিন্তু আল্লাহ রহমত করেছে হঠাৎ করে আমার জন্মদিনের আগে আমি রিয়েলাইজ করছি যে আমি আর কোনো কেক কাটবো না। আর আমি আমাকে আজকে থেকে হিজাবে মুড়ে নিলাম। হিজাব ছাড়া, মাথায় কাপড় ছাড়া আমাকে আপনারা আর কখনোই দেখবেন না। সোশ্যাল মিডিয়াতে আমি ডিক্লার দিয়েছি যে যারা আমার সঙ্গে কাজ করবে তারা যদি আমার পর্দাটাকে অ্যাপ্রিসিয়েট না করে, তারা যদি এটাকে মানে থাকে না যে এটাকে মেনে নিতে না পারে, তাহলে আমি তাদের সঙ্গে কাজ করছি না।
অ্যাকচুয়ালি বর্ষা, তোমার এই যে হিজাবি লুক আর তোমার যে এই যে নতুন একটা বর্ষা এবং স্ট্রং বর্ষা, এর জন্য ভেরি কংগ্রাচুলেশন। কারণ মানুষ নিজেকে নতুনভাবে সবসময় সাজাতে পারে না। আর বাই the way, তোমাকে কিন্তু আগের থেকে বেশি সুন্দর লাগছে।
आँखों में प्यार बसा के करता है मीठी मीठी बातियाँ, होठों पे फूल खुशी के हंस दे तो बिखरे पत्तियाँ, प्यार जताए नैन लड़ाए मैं कित जाऊं रे, हाय मैं कित जाऊं रे, हो मेरा बाबू छैल छबीला मैं तो नाचूं। कुछ तो कहो पिया हमसे के कम से कम।
নতুন বছরকে জানাই স্বাগত এবং পুরান বছরকে জানাই আমি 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 কেকটা দেখে না অনেক ইয়ামি ইয়ামি লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক puffy.
It look very yummy.
गया हूँ, कितना जिया हूँ, तन्हा रहा हूँ, इश्क तेरा।